আপনারা সবাই বলেন তো, এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত তিনি কে? No never. মাশাআল্লাহ, কে বলেছেন? মাশাআল্লাহ, হাত লাগান। মাশাআল্লাহ, পাশ করে গেছে উনি। এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হলো মা। ভেতরে বলে দেব নাকি?
বলে দেন, মানে তাহলে তা আসতে
বলে দিই। মহিলাদের কাছ থেকে তেরো হাজার দুইশো টাকা পেয়েছে, আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ। তারপর এটা কি হুজুর?
বেনামে
বেনামে পাঁচশো টাকা, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আরেকজন কিসমত শেখ, উনি পাঁচশো টাকা না মা দাদা দাদি নামে দোয়া চেয়েছেন, আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। তারপরে আহ মজিবার শেখ, উনি পাঁচ হাজার টাকা, লিল্লাহে তাকবীর।
মুজিবর।
আল্লাহ দানটাকে, আমি মুসাফির মানুষ বলছে, দানটাকে কবুল ও মঞ্জুর করেন, আল্লাহুম্মা আমিন বলেন। এক হাজার দিতে ইচ্ছুক ইনশাআল্লাহ আমার কাছে দিবেন, ইনশাআল্লাহ আমি লাস্টে কথা বলে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। মুসাফির মানুষ দোয়া করলে কবুল হয়, ঠিক না বলেন? তিন শ্রেণী মানুষের দোয়া কবুল হয়, উঠাটি করবেন না, লাস্ট দোয়া করে যাবেন, কাজে লাগবে, জীবন পরিবর্তন আসতে পারে, ঠিক কিনা বলেন? চমৎকার বায়ান। এবার কি বায়ান? চমৎকার পনেরো মিনিটের বায়ান। রেজওয়ান ভাই আছেন তো? খেয়াল করে শুনতে হবে। আমার নজরুল ভাই খেয়াল করে, ইমাম সাহেব হুজুর একটু লক্ষ্য রাখেন। এই আমার সেই কমিটির যুবক ভাই কই, সভাপতি সাহেব কই? আসেন ভাই, স্টেজে আসেন। এবার এই পনেরো মিনিট বায়ান একদম সবাই নিরলয় হয়ে শুনতে হবে। আল্লাহু আকবার বলেন। বাস, এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হলো মা। এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ধুলো পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহীন, যদি না পেত তোমায়, যদি না পেত তোমায় মায়ারি হাত। ও গো মা তুমি, ঠিক না বলেন? ও গো মা তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
মাকে কি কষ্ট দেওয়া যাবে নাকি বলেন? এ আমার যুবক ভাইরা, বিজ্ঞান তথ্য নেন, ডাক্তারের তথ্য নেন। আমার একজন ডাক্তারের সঙ্গে কথা হলো, ডাক্তারের কাছে আমি প্রশ্ন করলাম, ডাক্তার ভাই, মায়ের পেট যখন সাত মাস হয় ওই বাচ্চা কোন অবস্থায় থাকে একটু আমার সঙ্গে বলুন। তখন বলছে, ওই মায়ের পেট যখন সাত মাস হয় ওই মায়ের পেটে একটা বাচ্চা থাকে, ওই বাচ্চাটা দশ ইঞ্চি লম্বা হয়, দশ ইঞ্চি লম্বা হয়। আমি বললাম, মায়ের পেটটা এবার কয় ইঞ্চি বড় একটু বলেন। বলছে মায়ের পেটটাও দশ ইঞ্চি। আমি বললাম, তাহলে বাচ্চা কোথায় যাবে, আর না হলে পেট কোথায় যাবে? কথা বলেন ঠিক কিনা? দারুণ কথা, ভালো করে বুঝবেন। কলম থাকলে নোট করে করে নিয়ে যান, মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যান। আমার ভাইরা, প্রিয় ভাইরা আমার, এবার ডাক্তার বলেছে কোন বাচ্চা যখন দশ ইঞ্চি লম্বা হয় ওই বাচ্চার পাটা মায়ের কলিজায় সেট করে দেয়। আল্লাহু আকবার কালকে নয়টার সময় বলেন, আজকে বলার দরকার নাই, গুনাহগার হয়ে যাবেন। বলেন আল্লাহু আকবার, ভালো করে বুঝবেন। মায়ের কলিজার নিচে সেট করে দেয় পাটা। বিজ্ঞান তথ্য দিয়েছে, বড় বড় ডাক্তার তথ্য দিয়েছে। প্রিয় ভাইরা আমার, ওই সময় মায়ের কলিজা একটু উঁচু হয়ে যায়। উঁচু হওয়ার পরে ওই সন্তানের পাটা একটু লম্বা হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। বারো ইঞ্চি হয়ে যায়। তারপরে সন্তান আরো একটু লম্বা হয়, মায়ের কলিজা উপরে উঠে যায়। এইভাবে সন্তান যেদিন ডেলিভারি হয়, একটা সন্তান আঠারো ইঞ্চি লম্বা হয়। মেপে দেখবেন আঠারো ইঞ্চি, দশ ইঞ্চি মায়ের পেটটা, ওই কলিজার পরে একটা পাটা সেট করে দেয়। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমি প্রশ্ন করলাম তারপরে কি? বলছে হুজুর শোনেন, নয় মাস দশ দিন যে সন্তানটা কম নড়াচড়া করে ওই সন্তানটা মায়ের পেটে সাড়ে চার হাজার বার লাথি মারে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাড়ে চার হাজার বার লাথি আমরা মেরেছি ওই মায়ের। এই জন্য জনম দুঃখিনী মা কষ্ট দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? খবরদার মা যাদের দুনিয়ায় বেঁচে আছে, পা দুইটা ধরে মার কাছে বলবেন, ওগো মা, তুমি হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তুমি মাফ করে দাও, তুমি মাফ করে দাও। মা যদি মাফ না করে আপনার আমার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। মা যাদের দুনিয়ায় নাই, কবরের পাশে যে মাপ চাবেন, ওগো আল্লাহ, আমার মায়ের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আমার আব্বা নাই, আমার আব্বার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আমার আল্লাহ বলে, আলেম ওলামা দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু কোন নেক সন্তান দোয়া করলে কারেন্টের মতো বিদ্যুৎ গতিতে কবুল হয়ে যায়। এই জন্য সন্তান উত্তম সন্তান হয়া মায়ের কবরের কাছে যে বলবেন, মা আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। জনম দুঃখিনী মায়ের কাছে এইভাবে মাফ চাবেন, যিনি মাফ করে দেবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার ভাইরা শোনেন, আমি ডাক্তারের কাছে প্রশ্ন করলাম, নজরুল ভাই ভালো করে শোনেন, এই তথ্য আপনারা শোনেন নাই, শুনেছেন নাকি বলে? আমি প্রশ্ন করলাম তারপরে কি হয়? ডাক্তার বলছে যেদিন বাচ্চাটা হয় ওদিন কোন বাচ্চা তিনটা মায়ের পেটে জোরে লাথি মারে। আল্লাহু আকবার বলে, তিনটা লাথি মারে। প্রথম যে লাথিটা মারে সন্তান, এত জোরে লাথি মারে মায়ের ডিম বানুর বান্নটা পদ্মা ফেটে যায়। আল্লাহ, মায়ের ডিম বানুর বান্নটা পদ্মা ফেটে যায়। আল্লাহু আকবার। তাহলে মাকে কষ্ট দেওয়া যাবে নাকি? আমার ভাইরা, মায়ের ডিম বানুর বান্নটা পদ্মা আপনারা যেবি নেবি সেবি মনে করেন না। আমি পরে ডাক্তারের কাছে প্রশ্ন করলাম, ডাক্তার সাহেব দুই নম্বর লাথিটা যখন মারে কি হয়? বলছে দুই নম্বর লাথিটা যখন মারে মায়ের জয়রাউল সাতটা পদ্মা ফেটে যায়। মায়ের যখন জয়রাউল সাতটা পদ্মা ফেটে যায়, মা তখন চিৎকার করে।
আমি দেখেছি আমার বড় মেয়ের সময় আমার ওয়াইফ আরে বড় চিৎকার করতেছে, আমাকে জড়ায় ধরে বলছে আমি আর মনে হয় বাঁচবো না। এই জন্য সন্তান দুনিয়াতে আসা যে কত বড় কষ্ট মায়ে জানে, সন্তান তোমরা বোঝো না। এই জন্য খবরদার নিজের মাকে কষ্ট দিবা না, মার মনে কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে যাবে, ঠিক কিনা বলে? টিস্যু পেপার আছে নাকি? Tissue paper. প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, ভালো করে শুনবেন, কষ্ট পাইতেছেন বলবো? মাশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, আমি জিজ্ঞাসা করলাম তৃতীয়বার যখন লাথি মারে কি হয়? তখন বলছে তৃতীয়বার বার যখন লাথি মারে একদম ডাইরেক্ট মায়ের কলিজায় লাথি মেরে দেয়। যখন মায়ের কলিজায় লাথি মেরে দেয়, আমি প্রশ্ন করলাম তাহলে মায়ের কি কোনো কিছু হয় না? আমি বললাম আহারে, তখন ডাক্তার বলল কোন বাপের যদি কোনো কলিজায় কেউ লাথি মারত, বাপ ওই জায়গায় অজ্ঞান হয়ে যেত, অনেক সময় মারা যেত, কিন্তু মা মারা যায় না। মাদেরকে ধৈর্য আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। এই জন্য কোন মায়েরা মারা গেলে স্বামী ধোয়াতে পারবে না, কিন্তু স্বামী মারা গেলে নিজের ওয়াইফ ধোয়ানো জায়েজ আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মায়েদের ধৈর্য দিয়েছেন তিনি কে? এই জন্য খবরদার ওয়াইফকে কষ্ট দিবেন না, মাকেও কষ্ট দিবেন না। মায়ের জাত হলো শ্রেষ্ঠ নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমি বললাম ও ডাক্তার, তৃতীয় লাথিতে কলিজাটা কি হয়? বলছে কলিজাটা স্পট পড়ে যায়। আহারে, এবার মা তখন অজ্ঞান হয়ে যায়। আল্লাহু আকবার। অধিকাংশ মা অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হওয়ার পরে সন্তান ডেলিভারি হয়ে যায়। এ যুবক, কোন মা অজ্ঞান না থাকা অবস্থায় ডেলিভারি হয় না অধিকাংশ, ঠিক কিনা বলে? অজ্ঞান হওয়ার পরে ডেলিভারি হয়। হওয়ার পরে আমি বললাম ডাক্তার সাহেব তারপরে কি হয়? বলছে এই বাচ্চাটা দুই তিন মিনিট পরে মুখের থেকে যখন সরানো হয় ময়লাগুলা, আরবিতে ওই বাচ্চাটা ডাক দেয় উম্মা।
আল্লাহু আকবার বলেন। উম্মা বলে ডাক দেয়। বিজ্ঞানীরা বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে, আমার বাইরা থার্মোমিটার এমনকি দামি মেশিন দিয়ে পরীক্ষা করে দেখেছে মায়ের, আরে মায়ের ডান কান দিয়ে আওয়াজটা ঢোকে, ঢোকার পরে ঠিক ওই কলিজায় স্পটটা আল্লাহ তাআলা কুদরতি মাধ্যমে সেলাই করে দেয়। যখন সেলাই হয়ে যায় তখন মায়ের আস্তে আস্তে চার পাঁচ মিনিট পরে মায়ের জ্ঞানটা ফিরে যায়। কথা বলেন ঠিক কিনা? জ্ঞান ফেরার পরে ঠিক আমার ভাইরা ওই মাটা সব বেদনা ভুলে, কঠিন যন্ত্রণা বেদনার থাকে না, সন্তানের চুমা খায় নরম জায়গায়। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার কপালে চুমা খায়, ঠোঁটে চুমা খায়। আমার আল্লাহ বলে ওই সময় মায়ের সব বেদনা ভুলে যায়। প্রিয় ভাইরা আমার, সেই মাকে কষ্ট দেওয়া যাবে নাকি বলেন? যে মাকে কষ্ট দিবে জীবনে জান্নাত পাবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না। আজ থেকে হাত উঁচা করেন, বলেন মাকে কষ্ট দেব না, বলেন মাকে কষ্ট দেব না। মা যাদের বেঁচে আছে পা দুইটা জড়া ধরবা, গো মা তুমি মাফ করে দাও, আমি বুলবুল জীবনে একদিন অন্যায় করেছিলাম, আমি আমার মায়ের পা দুইটা বলে বলেছি, মা ওগো আম্মা, আমি দূর দূরান্তে চলে যাই, বায়ান করি কোরআন হাদিস থেকে, আমি গবেষণা করি রমজান মাসে, আর বায়ান করি ছয় মাস। আপনি যদি আমার জন্য দোয়া না করেন, বদদোয়া পেয়ে যান, আমি আর ওয়াজ করতে পারবো না। আমার আম্মা বলে তোমার মাফ করে দিলাম। এই জন্য কোন মা যদি মাফ না করে ওই সন্তানের মরণের সময় কষ্ট হবে, ঠিক কিনা বলেন? হাদিস আছে, লম্বা হাদিস, আজকে বলার সময় নাই, আমার সময় মাত্র তিন মিনিট বাকি আছে, কি করব আপনারা বলেন? কি করব?
না, ওই কিছু আদায় করে নেন, তাহলে ওই খাওয়া দাওয়ার ব্যাপার আছে তো।
না, আর বেশি না ভাই। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, আসেন আসেন আর একটু কথা বলি।
আপনি আদায় করে নেন।
সম্মানিত হাজিরিন, চমৎকার তথ্য আমার কাছে বহুত বিজ্ঞান তথ্য আছে, একটা আয়াতের পরে বিজ্ঞান তথ্য নজরুল ভাইয়ের ওখানে দিয়েছিলাম, খলাকর ব্যাখ্যা মনে আছে ভাই? খলাকর ব্যাখ্যা দিয়েছিলাম, আল্লাহ আমার কোন সময় আনলে দিব।
প্রিয় ভাইরা আমার, আমি ডাক্তারের কাছে প্রশ্ন করলাম, ডাক্তার সাহেব এই সন্তানটা কেমন হবে বলেন? বলছে যে সন্তানটা মায়ের পেটে সব থেকে বেশি নড়াচড়া করে, লাথি বেশি মারে, মায়ের কাছে ওই সন্তানটা বেশি প্রিয় হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য খবরদার মাকে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন যাবে? সম্মানিত হাজিরিন, আসেন মহিলাদের কাছ থেকে আবার চার হাজার দুইশো ষাট টাকা পেয়েছে। আলহামদুলিল্লাহ, মহিলাদেরকে কবুল ও মঞ্জুর করেন। সালমা সালাম শেখ পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল ও মঞ্জুর করেন।
সালাম শেখ,
তারপরে লতুবা বিবি পাঁচশো টাকা আল্লাহ কবুল ও মঞ্জুর করেন।
লতু বাবু,
এই সবাই উঠবেন না, আমার কাছে দোয়া নিয়ে যাবেন, আমি মুসাফির মানুষ, আমার দোয়া অনেক কাজে আসবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এরপরে খাওয়া দাওয়া আছে নাকি? আপনারা কি আমার পরে কষ্ট পাইতেছেন? হ্যাঁ, আমার এখনই দোয়া করবো ইনশাল্লাহ। এই আপনারা কি মসজিদকে ভালোবাসেন? হুজুর এটা কি দিয়েছেন?
ওই না।
ও, এটা নাক ফুল দিয়েছে। আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর মা একটা একটা নাক ফুল দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ জি, একদম নতুন নাক ফুল দিয়েছে। আল্লাহ যে নামে একটা নাক ফুল দিয়েছেন, আল্লাহ আমার মাকে জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দিও, দুনিয়াতে সম্মান বাড়িয়ে দিও, পরিবারে যারা চলে গেছে সবাইকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দিও। আল্লাহুম্মা আমিন বলেন। প্রিয় ভাইরা আমার, আপনারা কি মসজিদকে ভালোবাসেন? কারা কারা দেখি? জি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি একটু আপনাদের কাছে দাবি করব, দাবি করব, আমি মুসাফির মানুষ, আপনারা সবাই একটু হাত উঁচা করেন তো, ডান হাতটা, ডান হাত, হাত নাড়াচাড়া করেন তো, বলেন লিল্লাহে তাকবীর। হাতটা আবার পকেটে ঢুকান তো, পকেটে ঢুকান, যা পারেন। আবার কিছু লোক জানতো ইনশাল্লাহ, আবার কিছু লোক যান ইনশাল্লাহ, দিবে ইনশাল্লাহ। আমি বলেছি মুসাফির মানুষ, ইনশাল্লাহ। যদি কেউ আমার হাতে দিতে চান পাঁচশো টাকা, এক হাজার টাকা, আমি মুসাফির মানুষ, আলেমদের হাতে হাত দিলে সব নেক আমল হয়, সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এই টেবিলটা হুজুর সরানো যাবে না কি হুজুর?